shahjahan sheikh এখনো অধরা। রাজ্য পুলিশের সঙ্গে সন্দেশখালী বেতাজ বাদশার লুকোচুরি অব্যাহত, এখনো খোঁজ চলছে তার, যা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। এবার সন্দেশখালী প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বললেন তৃণমূলের সাধারণ সম্পাদক, চলুন শুনে নিই।
এই মুহূর্তে কিন্তু ইডির আধিকারিকেরা তারা না, যা ঘটনা আমি যেটুকু সংবাদ মাধ্যমে দেখেছি এটা দুর্ভাগ্যজনক, কিন্তু যেটা আমাদের সরকারের তরফ থেকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি যদি লোকাল পুলিশের অ্যাসিস্ট্যান্স না চান তাহলে একটা কনফ্রন্টেশনের জায়গা তৈরি হতে পারে, তখন কিন্তু আপনি লোকাল পুলিশকে দায়ী করতে পারেন না যে পুলিশ জানে, পুলিশ জানতো। আমি ধরে নিলাম পিছন পিছন সংবাদ মাধ্যম ক্যামেরা নিয়ে পৌঁছে যাচ্ছে সন্দেশখালি, তার মানে কি? আমি কোনো ঘটনা সমর্থন করছি না, যেটা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, না হলে অনভিপ্রেত, না হলেই ভালো হতো। কিন্তু কলকাতা থেকে 3 ঘন্টার রাস্তা, সেখানে আপনি 8টার সময় পৌঁছাচ্ছেন, এরকম না যে বেলা 11টায় সংবাদ মাধ্যম আসছে, আপনি 8টায় পৌঁছাচ্ছেন, 8টা বেজে 1 মিনিটে সংবাদ মাধ্যম পৌঁছাচ্ছে। মানে আপনি রেড করতে যাচ্ছেন, খবর সংবাদ মাধ্যমকে দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি পুলিশ প্রশাসনকে দিচ্ছেন না। তার মানে আপনার উদ্দেশ্যটা কি? আমি এইটুকু প্রশ্ন খালি জিজ্ঞেস করতে চাই যে আপনি কোথায় যাচ্ছেন, কোথায় না যাচ্ছেন সংবাদ মাধ্যম জানবে কোত্থেকে? আর এই নিয়ে তো হাইকোর্টের অর্ডার রয়েছে, তো কন্টেম্পট হওয়া উচিত। যে ঘটনাটা ঘটেছে এটা না হলেই ভালো হতো। এবং ইডি যেখানে যাক, ইডির প্রত্যেকটা জায়গায় যাওয়ার অধিকার আছে, রেড করার অধিকার আছে, কিন্তু আমরা প্রশ্নটা তুলছি তাদের ভূমিকায়, যে তারা নিরপেক্ষভাবে কাজ করছে না। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যাদেরকে টিভির পর্দায় নির্লজ্জের মতো কাগজে মুড়িয়ে টাকা নিতে দেখা গেছে, তাদেরকে ইডি ডাকবে না, তার কারণ তারা বিজেপির ছত্রছায়ায় রয়েছে। আর যারা বিজেপির ছত্রছায়ায় নেই, যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে মাথা উঁচু করে, তাদের বিরুদ্ধে ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে কেন? আমি এইটুকু প্রশ্ন খালি জিজ্ঞেস করছি যে আসামের মুখ্যমন্ত্রী হোক বা বাংলার বিরোধী দলনেতা হোক, সবার বিরুদ্ধে কি অভিযোগ বা কি করাপশন রিলেটেড অ্যালিগেশন, এগুলো তো আমরা দেখেছি, এগুলো তো জনসমক্ষে পাবলিক ডোমেনে এসছে, তো সর্বজন বিদিত, এটা তো লুকানো কিছু নেই। তাই ইডি ব্যবস্থা নিচ্ছে না বা সিবিআই ব্যবস্থা নিচ্ছে না কেন? সিবিআইয়ের হাত বা ইডির হাত কে বেঁধে রেখেছে? আমরা এটুকুই জিজ্ঞেস করতে চাইছি। আমি কাউকে ডিফেন্ড করছি না, যদি কেউ কোনো রকম কোনো দুর্নীতিতে যুক্ত থাকে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত, সে তৃণমূলের হোক, সে কংগ্রেসের হোক, সে সিপিএমের হোক, সে নির্দল হোক, সে বিজেপির হোক, সে যত বড় পদেই হোক না কেন, সে যত বড়ই মন্ত্রী হোক না কেন, তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়া উচিত।
কিন্তু যারা বিজেপিতে থাকবে তার সাত খুন মাফ, কিচ্ছু হবে না। যারা জেলে আছে, যদি দেখেন জেল থেকে বেল পেয়ে বেরিয়ে গিয়ে বিজেপিতে জয়েন করে যায়, তাদের আর কোনোদিন কোনোভাবে ডাকা হবে না। মহারাষ্ট্রে যাদের সমর্থনে সরকার গড়ল, তাদের সবার মাথার উপরে ইডি সিবিআই কেস ঝুলছে। আপনি দেখুন প্রায় 1.5 বছর হয়েছে সরকার হয়েছে, একদিনের জন্য কাউকে ডাকেনি।
এদিকে অভিষেক আরও বলেন, অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, shahjahan sheikh, জ্যোতিপ্রিয় মল্লিক যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের মধ্যে কেউ বিজেপিতে চলে গেলে সাত খুন মাপ। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এই সাংসদ ঠিক কি কি বলেছেন শুনবো।
এই অনুব্রত মণ্ডল, এই পার্থ চ্যাটার্জি, এই shahjahan sheikh, যাদের বিরুদ্ধে এত অভিযোগ, জ্যোতিপ্রিয় মল্লিক যদি কোনোদিন বেল পেয়ে, আমি তর্কের খাতিরে, যদিও হবে না তাও ধরছি তর্কের খাতিরে, যদি বিজেপিতে চলে যায়, আপনি দেখবেন সাত খুন মাফ। আপনি একটা মার্ডার করুন রাস্তায়, মার্ডার করে আপনি কালকে বিজেপির পতাকা ধরুন, কোনো বিচার ব্যবস্থা আপনার বিরুদ্ধে কোনো সাজা ঘোষণা করবে না। দুর্ভাগ্যজনক, আজকে আমরা এই জাংচারে দাঁড়িয়ে আছি। আপনি বলুন না, আপনারা এই যে বিচারপতি বনাম বিচারপতি নিয়ে আমাকে প্রশ্ন করছেন না, আমরা কোনোদিন স্বাধীন ভারতবর্ষে এই জিনিস দেখেছি? যার কাছে আমরা যাই বিচারের জন্য, এই ঘটনা কোনোদিন আমরা স্বপ্নেও ভাবতে পারি? কোনোদিন হয়? এই সংঘাত হবে কেন? কি কারণে হচ্ছে? এ তো বিজেপি তৈরি করেছে, আর কিছু লোক বিজেপিকে মদত করছে বলে আজকে আমাদের দেশের এই দুরবস্থা।
প্রসঙ্গত সোমবার 29শে জানুয়ারি সকাল 11টায় সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে হাজিরা দেওয়ার জন্য শেখ শাহজাহানকে নোটিশ পাঠিয়েছিল ইডি। শেখ শাহজাহানের সন্দেশখালীর বাড়িতে এই মুহূর্তে কেউ নেই, তাই 24শে জানুয়ারি বুধবার শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে সেই নোটিশ লাগিয়ে দিয়ে আসেন ইডির অফিসাররা। শেখ শাহজাহানের বাড়িতে হানা দেয় ইডি, কিন্তু শেখ শাহজাহানের টিকিটিও মেলেনি। কিন্তু সোমবারও এলেন না শেখ শাহজাহান, তার জন্য অপেক্ষায় ছিলেন ইডি অফিসারেরা, ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কিন্তু কোথায় শাহজাহান, এই নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। উল্লেখ্য, রেশন বন্টন দুর্নীতি মামলায় তদন্তে নেমে 5ই জানুয়ারি উত্তর 24 পরগনার সন্দেশখালীতে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দেন ইডি অফিসাররা। কিন্তু কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা সঙ্গে থাকা সত্ত্বেও তৃণমূল নেতা শাহজাহান শেখের অনুগামীদের হাতে আক্রান্ত হলেন ইডি অফিসারেরা। দুজনের মাথা ফাটিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয় ইডি অফিসারদের দুটি গাড়িও। আর তারপর থেকে দিনের পর দিন কেটে গেলেও এখনো অধরা সন্দেশখালীর বেতাজ বাদশা।
আর এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ঘটনাটা দুর্ভাগ্যজনক, কিন্তু যেটা মুখ্যমন্ত্রী বলেছেন, আপনি যদি লোকাল পুলিশের সাহায্য না চান তাহলে লোকাল পুলিশকে দায়ী করা যাবে না। ঘটনাটি অনভিপ্রেত। রেড করতে গেলে সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যম জেনে যাচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসনকে জানানো হচ্ছে না। ইডির তদন্তে নিরপেক্ষতা নেই। কি বলেছেন অভিষেক, শুনবো।
না, যা ঘটনা আমি যেটুকু সংবাদ মাধ্যমে দেখেছি এটা দুর্ভাগ্যজনক, কিন্তু যেটা আমাদের সরকারের তরফ থেকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি যদি লোকাল পুলিশের অ্যাসিস্ট্যান্স না চান তাহলে একটা কনফ্রন্টেশনের জায়গা তৈরি হতে পারে, তখন কিন্তু আপনি লোকাল পুলিশকে দায়ী করতে পারেন না যে পুলিশ জানে, পুলিশ জানতো। আমি ধরে নিলাম পিছন পিছন সংবাদ মাধ্যম ক্যামেরা নিয়ে পৌঁছে যাচ্ছে সন্দেশখালি, তার মানে কি? আমি কোনো ঘটনা সমর্থন করছি না, যেটা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, না হলেই অনভিপ্রেত, না হলেই ভালো হতো। কিন্তু কলকাতা থেকে 3 ঘন্টার রাস্তা, সেখানে আপনি 8টার সময় পৌঁছাচ্ছেন, এরকম না যে বেলা 11টায় সংবাদ মাধ্যম আসছে, আপনি 8টায় পৌঁছাচ্ছেন, 8টা বেজে 1 মিনিটে সংবাদ মাধ্যম পৌঁছাচ্ছে। মানে আপনি রেড করতে যাচ্ছেন, খবর সংবাদ মাধ্যমকে দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি পুলিশ প্রশাসনকে দিচ্ছেন না। তার মানে আপনার উদ্দেশ্যটা কি? আমি এইটুকু প্রশ্ন খালি জিজ্ঞেস করতে চাই যে আপনি কোথায় যাচ্ছেন, কোথায় না যাচ্ছেন সংবাদ মাধ্যম জানবে কোত্থেকে? আর এই নিয়ে তো হাইকোর্টের অর্ডার রয়েছে, তো কন্টেম্পট হওয়া উচিত। যে ঘটনাটা ঘটেছে এটা না হলেই ভালো হতো। এবং ইডি যেখানে যাক, ইডির প্রত্যেকটা জায়গায় যাওয়ার অধিকার আছে, রেড করার অধিকার আছে, কিন্তু আমরা প্রশ্নটা তুলছি তাদের ভূমিকায়, যে তারা নিরপেক্ষভাবে কাজ করছে না।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আপনার মতামত আপনি জানাতে পারেন কমেন্ট সেকশনে, আর অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।